মদ ধরতে গিয়ে পুলিশের উপর আক্রমণ স্থানীয় জনতার! গাড়ি ভাঙচুরের পাশাপাশি পুলিশ জনতার হাতাহাতি। মামলা দাখিল করে গ্রেপ্তার পাঁচ ব্যক্তি। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য বিরাজ করছে এলাকায়। ঘটনাটি ঘটেছে রামকৃষ্ণনগর থানাধীন ফাকুয়া গ্রামে। জানা গেছে, গোপন সূত্রের ভিত্তিতে মাদক বিরোধী অভিযানে নেমেছিল রামকৃষ্ণনগর পুলিশ। প্রাপ্ত এক বিশেষ সূত্রে শনিবার রাত ফাকুয়া গ্রামে মাদক বিরোধী অভিযান চলে রামকৃষ্ণনগর পুলিশের। তখনই এর বিরূপ প্রভাব পড়ে ওই এলাকায়। অভিযান বন্ধ করতে বলেই পুলিশের উপর আক্রমণ চালায় স্থানীয় জনগণ। ভাঙচুরের পাশাপাশি পুলিশের গাড়িতে আগুন লাগানোর চেষ্টা চালায় তারা। এছাড়া এদিন পুলিশ ওই এলাকা থেকে 50 লিটার দেশি মদ সহ 49 বোতল বিদেশি মদ বাজেয়াপ্ত করে। পলায়ন করে ওইগুলোর মালিক। কিন্তু শেষ পর্যন্ত এই কাজ করেই বিপদে পড়ে রামকৃষ্ণনগর পুলিশ। জনতার হাতে আক্রমণের শিকার হয়েছে তারা। পরে রাতেই রামকৃষ্ণনগর থানায় একটি এজাহার দাখিল করে পুলিশ সিআরপিএফ বাহিনীর সহযোগিতায় পাঁচ অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃত পাঁচজনের নাম ক্রমে পিঙ্কু সূত্রধর, কৃষ্ণ চৌধুরী, জয়কুমার দাস, মনোজিৎ দাস এবং সুকান্ত দাস। পুলিশ এদের গ্রেপ্তার করে রবিবার আদালতে পেশ করেছে বলে জানা গেছে। এছাড়াও আটক হওয়া অবৈধ দেশি বিদেশি মদের পলায়ন করলেও তাকে শীঘ্রই আটক করবে পুলিশ বলে পুলিশি সূত্রে খবর জানা গেছে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট।